প্রতিষ্ঠা করার জন্য, এদেশের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এদেশের শিক্ষার আলোকে দেশকে করে দেশের নেতৃত্বকে শক্তিশালী করার জন্য। তাই আমরা এখানে যারা সমাবেশ হয়েছি এক ইঞ্চি সরবেন না। আমরা যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছ থেকে আমরা প্রয়োজনীয় কথা না শুনতে পাবো, আমাদের আমাদের স্কুলগুলোকে জাতীয়করণ করার কথা না বলবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাবো না। আমরা প্রয়োজনে এখানে শাহাদাত বরণ করবো, মর্ম দেশ জাতির কল্যাণের জন্য। আমাদের লাশ নিয়ে যাবে, আমাদের স্কুলের সম্মুখে আমাদেরকে দাফন কাফন করবে। এরকম আরো অনেক শিক্ষকদেরকে আপনারা তাকিয়ে দেখেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক শিক্ষক উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে শিক্ষক, প্রতিষ্ঠাতা শিক্ষক, প্রতিষ্ঠাতা শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ে, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মারা গিয়েছে। তাদেরকে সেই স্কুলে তাদেরকে দাফন করেছে। তারা বসে চলে গিয়েছে যে আমার সুস্থ হয়নি, কিন্তু যদি আমি মরে যাই আমাকে সেই স্কুলে মাঝে এক আমাকে দাফন করবা, যাতে করে আমাদের স্কুলের ছাত্ররা জানতে পারে যে অমুক স্যার মৃত্যুবরণ করেছে, এই স্কুলে বেতন পাননি, বিনা বেতনে শিক্ষকতা করেছে এবং এখানে তার দাফন টাফন হয়েছে। এই খবর সে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের সে আশা করে করেছেন, বিদ্যালয়ের মাঠে সেও করেছে, সেটা বিরোধিতা নয়, সেটা বাস্তবতা রয়েছে। আমরা মিথ্যা কথা বলার জন্য এখানে এসেছি। আমাদের অনেক শিক্ষকের জীবন বিলীন হয়েছে এই স্কুলে শিক্ষকতা করতে করতে, কিন্তু একটি টাকা পর্যন্ত দরকার নেই, একটি ছাত্রকে অনুমতি দিতে পারেননি, নিজে প্রমাণিত হতে পারেননি, নিজে লাঞ্ছিত হয়েছেন, পদে পদে অপমানিত হয়েছেন। সেটা কিসের জন্য সেটা করেছেন? দেশ ও জাতির কল্যাণের জন্য সেটা করেছেন, এদেশের শিক্ষার মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য। আর সেই শিক্ষকটা হচ্ছে দেশের জাতির কল্যাণের কারিগর, দেশ গড়ার কারিগর। আর তারা তারা এখানে বসে আছে, আর আমাদের কোনো সাড়া নেই। কেন কেন আমরা কি অপরাধ করেছি? আমাদের কি অপরাধ? আমরা সেখানে সকলের ভিতরে আমাদের যে শিক্ষক শিক্ষিকারা এখানে আছেন, সকলের মনের ভিতরে কান্না ঢেউ আছে। সেই কান্না ঢেউ যদি বন্ধ করতে না পারে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমি হাতে পায়ের নিচে হাত রেখে বলছি, আপনি যদি সে কান্না ঢেউকে কমাতে না পারেন, তাহলে আমরা এখানে কন্যা করবো না, শুধু আমরা বড় যেতে পারি, আমরা বলবো আমরা রাজপথ ছাড়বো না। আমরা রাজপথে এসেছি, জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে এসেছি, আমরা যাবো না। আমাদের ইতিবাচক সংবাদ আমরা আমাদের কাছে ছুটতে লাগলো। এই সরকারের এই সরকারের দীর্ঘায়ু বাংলাদেশ, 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 বাংলাদেশ। সবাই নিজ নিজ জায়গায় বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান। প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা ধৈর্য সহকারে বসেন, আপনারা ধৈর্য সহকারে বসেন। আমরা যে সাতজন প্রতিনিধি গিয়েছিলাম, শুধু সাতজন দাঁড়িয়ে থাকবো, আপনারা দয়া করে বসেন। আপনাদের জন্য সুসংবাদ অবশ্যই আছে, আপনারা বসেন। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা বসেন। আমরা সাতজন প্রতিনিধি যারা গিয়েছিলাম, আমি অনুরোধ করে বলছি, এই সাতজন ব্যতীত সবাই বসেন। আপনারা এই সাতজন ব্যতীত সবাই ধৈর্য সহকারে বসেন। আমরা আমরা সাতজন আমরা সাতজন দুই মিনিট করে সবাই কথা বলবো। আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা ধৈর্য সহকারে বসেন, সবাই বসেন, আপনারা সবাই বসেন। আপনাদের জন্য আমরা ভালো সংবাদ নিয়ে এসেছি। ইনশাল্লাহ কষ্টের সুফল আমরা অচিরে পাবো। প্রিয় উপস্থিতি, সাতজন প্রতিনিধিকে রাখেন, শিক্ষকের সামনে থাকুক, আমরা পিছনে থাকি, এখানে রাখেন, এখানে রাখেন, পিছনে রাখেন, হ্যাঁ আমরা এখানে রাখেন। আপনারা সবাই বসে যান। ইনশাল্লাহ আপনাদের কষ্টের ফল
আপনি আপনি দাঁড়ান আছেন কেন? যা বসেন।
বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমি সর্বপ্রথমে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি যারা দীর্ঘ তিন দিন যাবৎ অবস্থান কর্মসূচিতে এই শীতের মধ্যেও আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক এবং ইলেকট্রনিক মিডিয়া ভাইয়ের আমার, আপনারা দীর্ঘ তিন দিন যেভাবে সংবাদ প্রচার করেছেন, পাশাপাশি প্রশাসনিকভাবে আমাদের যারা সার্বিক সহযোগিতা করেছেন তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে ঘোষণা করেছিলাম যে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে আমাদের পদযাত্রা, সেই পদযাত্রার মাঝামাঝি রাস্তায় আমাদের প্রশাসনের ভাইরা থামিয়ে দিয়ে প্রশাসনিক অত্যন্ত সহযোগিতার মাধ্যমে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর মাননীয় প্রধান উপদেষ্টার একান্ত সচিব মহোদয় জনাব সাব্বির আহমেদ স্যার, উনি আমাদের আশ্বস্ত করেছেন আগামী সাত কর্ম দিবসের মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রণালয়ে চিঠি প্রেরণ করবেন। এ পর্যায়ে আমি আমাদের সংগঠনের প্রচার সম্পাদক জনাব নাসির ভাইকে দুই মিনিটের জন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সহকর্তা, শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা ও আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা। আজকে আমরা তৃতীয় দিনের অবস্থান কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা যখন প্রধান উপদেষ্টার বাসভবন কার্যালয়ের অভিমুখে যাত্রা পদযাত্রা শুরু করেছি, তখন আমাদের প্রশাসনের সহযোগিতা আমাদের সাতজন প্রতিনিধি দল আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে নিয়ে যান এবং সেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ স্যার আমাদের সাথে কথা বলেন এবং আমাদের রিসিভ করেন এবং সেখানে সাংবাদিক ভাইরাও ছিল এবং তারা নানা প্রশ্নের সম্মুখীন সম্মুখে আমাদের সাথে একটা কথাই বলেছেন, আমরা অনেক দাবি দেওয়া করেছি, আমরা কান্নাকাটি করেছি, হাতে পায়ে ধরেছি, অনেক অনুনয় বিনয় করেছি। তারই পরিপ্রেক্ষিতে এপিএস স্যার বলেছেন যে আপনাদেরকে এতটুকু নিশ্চিত করতে চাই যে আগামী সাত কর্মদিবসের মধ্যে এখান থেকে প্রধান উপদেষ্টার চিঠি আপনারা মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে, আপনাদের মন্ত্রণালয়। এতটুকু এতটুকু তারা আমাদের নিশ্চিত করেছেন। ইনশাআল্লাহ আমরা সেই সাত কর্মদিবসের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির মহিলা বিষয়ক সম্পাদক জনাব আতামান নাই আসবেন। জনাব আতামান নাই আসবেন।
একটু বসেন স্যার, একটু বসেন।
ধন্যবাদ আমাদের প্রিয় সহযোদ্ধা শিক্ষক মন্ডলী। আপনারা জানেন ইতিমধ্যে আমরা বিগত এক যুগের বেশি আমরা কষ্ট করেছি। এ যাবৎ আমরা কিন্তু অনেক কষ্ট করেছি। আমরা সেখানে গিয়ে কিন্তু কোথাও এরকম আশ্বস্ত হতে পারি নাই। আজকে না আপনাদের কারণে আমাদের হয়েছে। প্রধান উপদেষ্টা ওখানে উনি আমাদের একান্ত সচিব, উনি খুব আন্তরিকভাবে আমাদেরকে বলেছেন যে আপনারাই তো রাস্তায় আসবেন, যেহেতু আপনারা বিগত দিনে দাবিটা আপনাদের পূরণ হয় নাই। আপনাদের জন্য আমরা সাত কর্মদিবসের মধ্যে আমরা সচিবালয় আপনাদের জন্য চিঠি প্রেরণ করব। তাহলে আমরা সাত কর্মদিবস পর্যন্ত অপেক্ষা করবো এবং আমাদের বিদ্যালয়গুলি ভালোভাবে চালিয়ে রাখবো। আমাদের কেন্দ্রীয় কমিটি পরবর্তী দিক নির্দেশনা সাত কর্মদিবসের আগেই তারা ঢাকায় ঢুকবে। তারপর যদি দেখা যায় যে আমাদের জন্য পজিটিভ কতটা হয়েছে আপনাদেরকে জানাবে, আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, আমি এক মিনিট সময় নেব। আমরা যারা এক যুগের অধিক সময় নির্যাতিত এবং নিষ্পেষিত হয়ে দীর্ঘদিন রাজপথে ছিলাম সেই আঠারো সাল থেকে, তা আজকে হয়তো আমরা সুবলের দ্বার প্রান্তে, সেই দ্বার প্রান্তের মধ্য দিয়ে আমাদের বিদ্রোহী গ্রুপ কিন্তু অনেকেই আছে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবার কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা ভবিষ্যতে আমরা কিন্তু আগামী পাঁচ তারিখের মধ্যে আবার ঢাকায় ঢুকবো। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ঢাকাতেও আমাদের সাথে থাকতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা যখন ঢুকবো। সেই হিসেবে এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সংগ্রামী মহাসচিব শ্রোতাভাজন বড় ভাই ফিরোজ হোসেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত যে কোনো সময় আমাদের ডাকে সাড়া দিয়ে এই ঢাকাতে আসে অত্যন্ত কষ্ট সহ্য করে, তাদের প্রতি আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমার কথাগুলো আমার কথাগুলো ভালো করে শুনবেন। আপনারা এখানে এসেছিলেন যে লক্ষ্য নিয়ে, আমরা এখানে এসেছিলাম যে লক্ষ্য নিয়ে, নির্যাতিত।